সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটি প্রপারটিস থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনি কি স্বল্প দামে বনশ্রীতে তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন? আজকে তেমন একটি ফ্ল্যাট দেখাবো। আমি এখন আছি দক্ষিণ বনশ্রী বি ব্লকে, একদম মেইন রাস্তার পাশে জি প্লাস নাইন একটি ভবনে, এবং এই ভবনের সাততলাতে দক্ষিণমুখী একটি তিন বেডরুমের পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট খুবই স্বল্প দামে সেল করা হবে, খুবই স্বল্প দামে সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, এবং খুব ভালো মানের ফিটিংস লাগানো আছে। এবং এই ভবনে আপনি পাচ্ছেন নিজস্ব কনভেনশন হল, মসজিদ, নিজস্ব পানির পাম্প এবং তিনটি লিফট রয়েছে এই ভবনে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, এখন আমি মেইন এন্ট্রেন্সে রয়েছি। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। দরজাটা দেখুন, খুব ভালো মানের একটি দরজা লাগানো আছে এবং ভালো মানের লক লাগানো আছে। তো মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকি, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস এবং ফ্ল্যাটের যে টাইলসগুলো আছে এগুলো বত্রিশ বাই বত্রিশ মিরর পলিশ টাইলস লাগানো আছে। সেই ড্রয়িং রুম থেকে এখানে হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের ডান পাশে রয়েছে একটি বেডরুম, ওখানে সোজা রয়েছে একটি কমন ওয়াশরুম, এখানে একটি মাস্টার বেডরুম, এখানে আরো একটি মাস্টার বেডরুম, এখানে কিচেন। সো ডাইনিং একটি ভালো মানের বেসিন লাগানো আছে, দেখতে পাচ্ছেন। সো ডাইনিং এ এসে ডান পাশে রয়েছে গেস্ট বেডরুম এবং প্রত্যেকটা রুমের দরজা সেগুন কাঠের দরজা লাগানো আছে এবং ভালো মানের লক লাগানো আছে প্রত্যেকটি দরজা এই ফ্ল্যাটের। এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী, যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম থেকে বের হয়ে এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো সেকেন্ড রুমটা, এটা সেকেন্ড বেডরুম। এবং এই বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটাও খুব বড় আছে, এখানে ভালো মানের ফিটিংস লাগানো আছে।
তো যারা স্বল্প দামে বনশ্রীতে তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন, দক্ষিণমুখী ফ্ল্যাট, তারা এই ভিডিওটি দেখতে পারেন, তারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। আর ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের এই ফ্ল্যাটটি। আমি লোকেশনটি বলে বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বি ব্লক, মেইন রাস্তার পাশেই জি প্লাস নাইন এই ভবনের সপ্তম তলাতে দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি সেল করা হবে। খুবই স্বল্প দামে সেল করা হবে। তো আমি প্রাইসটা ভিডিও শেষে বলে দিচ্ছি। তো এই সেকেন্ড বেডরুমটা থেকে বের হয়ে আবার এই ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেসে এসে এখানে ডান দিকটায় রয়েছে তিন নম্বর বেডরুমটা, আর এই বেডরুমটার সাথেও একটি বারান্দা রয়েছে এবং একটি ওয়াশরুম রয়েছে। খুবই চমৎকার একটি লোকেশনে। এবং এই ভবনে আপনি নিজস্ব কনভেনশন হল পাচ্ছেন, মসজিদ পাচ্ছেন এবং নিজস্ব পানির পাম্প রয়েছে এবং তিনটি লিফট রয়েছে এই ভবনে। দক্ষিণ বনশ্রীতে বা বনশ্রীতে এরকম সুযোগ সুবিধা সম্পন্ন বিল্ডিং আরেকটিও পাবেন না আপনি। এবং দামটা হবে খুবই স্বল্প দাম। স্বল্প দাম মানে আসলেই স্বল্প দামে সেল করা হবে এই ফ্ল্যাটটি। তো এই বেডরুম থেকে বের হয়ে, তিন নম্বর বেডরুম থেকে বের হয়ে আমার ডাইনিং স্পেসে এসে ডান দিকটা রয়েছে আপনার কিচেন। কিচেনটাও বেশ বড় এবং কিচেনের দরজাটাও আপনার সেগুন কাঠের ডোর দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা পনেরোশো স্কোয়ার ফিটের তিন বেডরুমের এই ফ্ল্যাটটি প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যাকেজ মূল্য আটাশি লক্ষ টাকা, প্যাকেজ মূল্য আটাশি লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা এই পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এবং এই ভবন আপনি পাচ্ছেন নিজস্ব কনভেনশন হল, মসজিদ, তিনটি লিফট, নিজস্ব পানির পাম্প। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।